হ্যালো, আসসালামু আলাইকুম, মিস মেহের বলছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন আপনি?
কিছুদিন পূর্বে আপনি এক সরকারি চাকরির পরীক্ষা দিয়েছিলেন।
জি।
আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তবে কোনো প্রকার কোটা না থাকায় আপনাকে বাতিল করা হয়েছে। দুঃখিত।
কেন? আমি তো এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমি এই চাকরিটার জন্য যোগ্য। আমার কি মেধার কোনো মূল্য নেই?
এ বিষয়ে আমরা কিছুই করতে পারবো না, এটি সম্পূর্ণই আমাদের নাগালের বাহিরে।
কিন্তু হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ময়ূরী হাসান বলছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণের জন্য নির্ধারিত নম্বরের বেশি পাওয়া সত্ত্বেও আমি ভর্তি হতে পারিনি। কারণটা কি জানতে পারি?
জি, আপনার রোল ও রেজিস্ট্রেশন নম্বর বলুন তো।
Five three two double one three.
জি, আপনার নম্বর বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যথেষ্ট, তবে কোটা সংক্রান্ত বিষয়ে আপনার জন্য সিট বরাদ্দ করা যায়নি।
কোটা দিয়ে কি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করা হবে নাকি?
এ সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। আপনার প্রশ্ন সরকারের কাছে তুলে ধরুন। ধন্যবাদ।
আজ থেকে আর নয়, এবার আর মুখ বুজে সহ্য করা যাবে না। এবার বৈষম্য বন্ধ করতেই হবে।
হ্যাঁ, বিসিএস দিয়েছি তিনবার, মেধা থাকলেও কোটা প্রভাব ফেলেছে। শুরুতে ভাবতাম হয়তো কিছুই করতে পারবো না, কিন্তু এখন মনে হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলতেই হবে।
আর এটা তো কোনো আন্দোলন না, এটা হচ্ছে একটা প্রতিবাদের নাম। আর আমরা কারো কোটা কাড়তে চাচ্ছি না, আমরা শুধু ন্যায়ের দাবি জানাই।
আমরা মেধার কণ্ঠ রোধ হতে দিতে পারি না। এটা শুধু আমার বেদনা নয়, এটা আমাদের সবার হাজার হাজার শিক্ষার্থীর বেদনা এই আন্দোলনের মধ্যে ধ্বনিত হচ্ছে।
হ্যাঁ।
মেধা ও কোটা তো এক জিনিস না। মুক্তিযোদ্ধাদের বাচ্চা কাচ্চারা নাতিপুতিরা কি মেধাবী নয়? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরাই কি মেধাবী? তবে তারা কেন ভুলে যায় তারা তো পরাজিত, তবে তাদের মেধাটা কোথায়?
ভাই কবরে
খুনি কেন বাহিরে?
লাশের গায়ে জীবন দে,
কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কোটা না মেধা। মেধা মেধা।
দেখেছিস দেশের কি অবস্থা? আশেপাশের সবাই আন্দোলনে যাচ্ছে। চল তুই আর আমিও কাল আন্দোলনে যাই।
ধুর, কি বলিস? শুধু শুধু কি মরতে যাব? পাগলও তো নিজের ভালো বোঝে, আর তুই বুঝিস না।
কি বলিস তুই? তুই দেখিসনি আমাদের মতো শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে? এই অবস্থায় কি ঘরে বসে থাকা যায় নাকি?
ঠিকই তো বলেছিস, বেশি পাকামো করলে তো ফল এরকমই হবে। কে বলেছিল শুধু শুধু রাস্তায় নেমে থাকতে? আমি বাবা এগুলোর মধ্যে নেই। এর থেকে ভালো আমি কাল সারাদিন ঘরে বসে ঘুম দিব।
ছি, তুই কি মানুষ? তোকে আমার আর কিচ্ছু বলার নেই। তোর মতো, শুধু তোর মতো মানুষদের জন্যই আজ দেশের এই অবস্থা।
যা ভালো বুঝিস তাই কর বাবা।
ধুর, ইন্টারনেটটাও বন্ধ, কিছুই তো করতে পারছি না। কত বিরক্ত লাগছে। দেশটার যে কি অবস্থা কিছুই তো জানি না। এই মিডিয়াওয়ালাগুলোকে আর কি বলবো, মানে এরা নিজের দেশের খোঁজ খবর রাখে না, এদিকে বৈশ্বিক খবর নিয়ে পড়ে আছে।
কি রে, কি এত বকবক করছিস?
আরে দেখেছো ইন্টারনেটটা কিভাবে বন্ধ করে দিল? কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
হ্যাঁ, সবই তো দেখছি। শোন, কাল থেকে কিন্তু একদম বাইরে যাবি না। দেশে কারফিউ দিয়েছে, ছাত্র দেখলেই গুলি করে মেরে ফেলবে।
কি বলছো মা, দেশের এই সময়ে যদি আমরা বাইরে না যাই তাহলে কে যাবে বলো? তুমি দেখো নাই আমাদের মতো ছেলে মেয়েদেরকে ওরা মেরে ফেলছে। এই সময় কি ঘরে বসে থাকা যায় মা বলো?
দেখ, অত সব আমি বুঝি না। মা হয়ে নিজের সন্তানকে মৃত্যুর মুখে তো ঠেলে দিতে পারবো না। আমার কথাই শেষ কথা। তাছাড়া বাড়িতে তোর ছোট বোন রয়েছে, তোকে দেখে সেও বায়না ধরবে। তাই যা বলছি চুপচাপ মেনে নে।
দেখো মা, আজ পর্যন্ত আমি তোমার কোনো কথার অবাধ্য হইনি, তবে এবার মনে হচ্ছে আমি তোমার এই কথাটা আর রাখতে পারবো না।
তোরা কি আমার কোনো কথা শুনিস? মায়ের মন কি তোরা কোনোদিনও বুঝবি? যা ইচ্ছে কর।
কাল রাত থেকে ইন্টারনেট নেই কেন?
কাল রাত নয়টা বাজে আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কিন্তু ইন্টারনেট কেন বন্ধ হয়ে গেছে?
স্যাটেলাইটে বৃষ্টির পানি ঢুকে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আফরা, তোর বাবা না তোকে আজকে বাইরে যেতে না করেছে?
কেন বলো তো মা প্রতিদিন এটা নিয়ে কথা বলো? আজকে যদি আমি আন্দোলনে না গিয়ে বেঁচেও ফিরি, তাহলেও কি ভবিষ্যতে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো?
আমি সারাটা জীবন শিক্ষক ছিলাম, আর আমি প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষার্থীকে শিখিয়েছি বিবেকের কাছে দায়বদ্ধ হতে। তুই ভালোভাবেই জানিস আমি এখানে আটকে যাই।
আমি জানি মা, আর আমি এটাও চাই না যে তুমি কষ্ট পাও, কিন্তু এই মুহূর্তে যদি আমরা ঘরে বসে থাকি এটা সত্যিই অনুচিত হবে।
আমি বুঝতে পেরেছি এটা অনুচিত, কিন্তু মা হিসেবে ঠিক আছে, তুই যাস। আর আজকে মার্চ ফর জাস্টিস না?
জি মা।
আচ্ছা, তুই যে যাবি, বেঁচে ফিরবি তো?
ইনশাআল্লাহ।
কিন্তু অসম্ভব। সজীব, এই সজীব,
জি আপু।
তোর লোকেরা না বলছিল যে কোনো জায়গায় সমাবেশ হতে দিবে না? শহীদ মিনারে কি হচ্ছে দেখছস? এজন্যই তোদেরকে হাজার হাজার টাকা দিয়ে পালি নাকি আমি?
কেন আপু, কি হয়েছে?
গাধার বাচ্চা, এখানে আয়, কি হয়েছে দেখ। লাখ লাখ মানুষ চিৎকার করে কি বলতেছে দেখ।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আল্লাহ আপু, এ তো অনেক মানুষ, এখন যদি কোনো পরিবর্তে যায় তাহলে তো জনতা তার ঘাড় ভেঙে দেবে।
এখন আমরা কি করবো আম্মু? কেউ তো যেতে রাজি হবে না।
কি করবি আর? আমার মাথার উপর বসে বসে দেখবি কি হচ্ছে? যা এখান থেকে, দূর হ আমার সামনে থেকে।
আম্মু, আম্মু দেখো আম্মু, কালকে লং মার্চ আম্মু, কালকে।
কি হয়েছে? আর শান্ত হয়ে বল না, আমি কিভাবে বুঝবো?
আরে আম্মু, সমন্বয়ক আসিফ সার্জিস ওনাদের ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয়েছে, কালকে লং মার্চ টু ঢাকা, সারা দেশ থেকে জনতাকে ঢাকায় যেতে আহ্বান করা হচ্ছে। কালকে স্বৈরাচারী সরকারের পতন ঘটবে আম্মু। ঢাকায় আসো জনতা, ছাড়তে হবে ক্ষমতা।
আম্মু, তাহলে তো আমাকে কালকে যেতে হচ্ছে।
হ্যাঁ আম্মু, আমাকেও।
কই যাবি?
আম্মু, ঢাকায়। সারা দেশ থেকেই মানুষ কালকে ঢাকার দিকে যাবে। কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গা থেকেই মানুষ ঢাকার দিকে যাবে। এত কাছে থেকে আমরা যদি না যাই বলো কিভাবে হবে?
হ্যাঁ আম্মু।
তোরা সত্যিই যাবি?
হ্যাঁ আম্মু, আমি দীপ্তি আপুর সাথে কথা বলেছি। তিনি বলেছেন কালকে এই এলাকা থেকে দশ বারোটার মতো ছেলে মেয়ে একটা দল কালকে ঢাকার দিকে যাবে। আমরা ভাবছি সেই দলের সাথেই যাব।
মানে দেখ কি লিখছে সবাই এগুলো, মরলে লাশ, না মরলে ইতিহাস।
হ্যাঁ মা, আমি দেখেছি, কিন্তু এতদিন জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে যোগ দিয়ে যদি এখন পিছিয়ে পড়ি তাহলে কিভাবে হবে বলো?
মা, তোরা যা, আমি তোদের আটকাবো না। আমি সারা রাত তোদের জন্য নামাজ পড়ে দোয়া করবো, রোজাও রাখবো।
Thank you মা, তুমি যদি আমাদের বাধা দিতে, কান্নাকাটি করতে, তাহলে আমাদের জন্য যাওয়াটা খুব কঠিন হতো। তোমাকে অনেক thank you.
সমস্যা নেই, তোরা যা।
তার মানে ওরা সবাই এখন গণভবনের দিকে আসছে?
জি আপা, এখন আর কিছু করার নেই, আপনাকে পালাতেই হবে।
গুলি করো, যত বেশি পারো গুলি করো। একশো চৌত্রিশ ধারা জারি করার পরেও কিভাবে তারা রাস্তায় নামে? তোমরা কি ঘাস খাও নাকি?
এখন আর কিছু করার নাই আপা, আপনি তো আর গুলি করে পুরো দেশকে মারতে পারবেন না। বাইরে হেলিকপ্টার রেডি করা আছে, আপনি যত দ্রুত সম্ভব হেলিকপ্টারে গিয়ে বসুন।
ঠিক এভাবেই পালিয়ে যেতে হয়েছিল আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অন্যায়ের বিরুদ্ধে তার হাত টেকেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিকটই পরাজয় হতে হয়েছিল তাকে। আমরা দ্বিতীয়বারের মতন অর্জন করেছি স্বাধীনতা। তাই আজ চলুন সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করি, স্বাধীনতা যখন এনেছি সংস্কারও আনব।